والإكرام. আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ। আলা হইয়া করো জিকির, আশেক হইয়া করো জিকির, মহব্বতে করো জিকির, আমলনামায় গুনাহ থাকবে না। আল্লাহ, আল্লাহ। ইয়া গফফার। আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ। প্রাণ ভরে ডাকে। জীবনের গুনাহ মাফ হইয়া যাবে। আব্বা আম্মার কবরের আগুন নিভিয়া যাইবে। ও মাহারা ছেলেরা রে, কেমনে বয়া রইলা রে? আমার আল্লাহরে ডাক দাও না। তোর আব্বা আম্মার কবরের আগুন নিভিয়া যাইবে রে। আল্লাহ, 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 আল্লাহ। ও কুন্নাবাসীরা রে, জানো না, জানো না, আজকের মাহফিল সোজা মাহফিল না রে। এই মাহফিলে আর সোনার মদিনায় একটা নূরের আইন হইয়া রইছে রে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মাশাআল্লাহ। ইয়া আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, এই যে শিরে নেস্ত নাবুদ, شیر شکر می‌کند جانم تمام. আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডাকো, ডাকো। এ যুবকেরা রে, জীবনের গুনাহ মাফ হইয়া যাইবে। আরে মেঘনা নদীতে হাজার মণ ময়লা লইয়া ডুব দিলে রে, শরীরে যেমন ময়লা থাকে না, থাকে না। আজকের এই বেহেশতের বাগানে বইয়া যদি আল্লাহ কইয়া ডাক দিবা রে, রে, তোমার আমলনামায় গুনাহ থাকবে না। এই পর্দার মা বোনেরা, আর ঘুমাইও না গো মা। যার যার জায়গায় আমাদের মুসল্লিরা বইয়া বইয়া চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া আল্লাহ ডাক দেখো, আল্লাহ, কেমনে জানি আমার মরণ হবে, আমি কবরে কেমনে থাকবো রে? আরে আমার কবরের উপায় হবে কি? কাঁদেন, কাঁদেন। আমার আল্লাহ পাক আপনার গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ বলো ভাই, আল্লাহ বলো ভাই, আল্লাহর মতো এমন দয়াল আর তো কেহ নাই।
আল্লাহ, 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 আল্লাহ। একটা সাধারণ মানুষ আল্লাহর জিকির করতে করতে আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ।
তাই বাবারা, আমরা আল্লাহকে ডাকতে শরম নাই। সকাল বিকাল যারা আল্লাহর জিকির করবে, সকাল সন্ধ্যায় যারা আল্লাহর জিকির করবে রে, সে লোকটা তো আল্লাহর ওলি হইয়া কবরে যাবে। তাই মদিনার জামাতের জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন ভাইয়েরা, বাবারা, মারা, বোনেরা, সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে মদিনার জামাতের নিয়ম অনুযায়ী ওজিফা তেলাওয়াত করবেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে আর এই ওজিফা তেলাওয়াত করবে, এই লোকটা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাক সবাইকে এই মদিনার জামাতের খেদমত করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রত্যেকে গায়ে গায়ে ধরে বসুন, এখন একটি তওবা হবে, সকলে তওবা করুন। যারা মায়ের